পশ্চিমবঙ্গ যেন ক্রমে পরিণত হচ্ছে জাল আধার কার্ড তৈরির একটি অন্যতম কেন্দ্রস্থলে। এবার সেই অভিযোগ উঠেছে তৃণমূলের কেষ্টর গড় হিসেবে পরিচিত বীরভূমের বোলপুরে। এসটিএফের দুর্নীতি দমন শাখা সম্প্রতি যে অভিযান চালিয়েছে তাতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এই চক্রের সঙ্গে পাকিস্তান ও বাংলাদেশের সংযোগ রয়েছে বলে সূত্রের খবর। তদন্তে নেমে এসটিএফ পাকিস্তান ও বাংলাদেশের যোগসূত্র পেয়ে বীরভূমে তিনজনকে চিহ্নিত করেছে। এর মধ্যে বোলপুর শ্রীনিকেতন ব্লকের সাত্তর পঞ্চায়েতের কেন্দ্রডাঙ্গাল গ্রামে মুন্না শেখ ওরফে আব্দুস কুদ্দুসকে গ্রেপ্তার করে। একই সঙ্গে যাদবপুর গ্রামের মিরাজ শেখ নামে আরও একজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এসটিএফ। অন্য আরেকজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে এসটিএফ। জানা গিয়েছে, বোলপুর স্টেশন থেকে মুন্নাকে আটক করার পর গভীর রাতে তার দোকানে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একাধিক ল্যাপটপ, মোবাইল ফোন, প্রিন্টার ও বিভিন্ন নথিপত্র। একই রাতে ধরা পড়ে মিরাজও। সূত্রের দাবি, শুধু আধার কার্ড নয়, এই চক্র ভারতীয় নাগরিকত্বের পরিচয়পত্র, ভোটার কার্ড প্রভৃতি নকল করে বিক্রির কাজও করত। তাদের তৈরি এই জাল পরিচয়পত্র বাংলাদেশ ও পাকিস্তানের নাগরিকদের সরবরাহ করা হতো বলে অনুমান করছে তদন্তকারী সংস্থা। যদিও পরিবারের লোকজন এই জালিয়াতির সঙ্গে জড়িত থাকার কথা মানতে নারাজ।
না না, ওরকম কারোর সঙ্গে যুক্ত নয়, ওরকম ছেলেও নয়। হ্যাঁ, মানে ছেলে গ্রামে আপনার চর্চিয়ে দেখুন যে ছেলেটা কেমন, পাঁচজন বলবে গ্রামে, হ্যাঁ বিশ জন বলবে যে ছেলেটা কেমন ছেলে।
পড়াশোনা কতদূর করেছে বা কিছু?
পড়াশোনা মোটামুটি করেছে ও, উচ্চ মাধ্যমিক দিয়ে মানে কলেজে ভর্তি হয়েছিল। হ্যাঁ, পরীক্ষাটাও দিতে পারেনি পয়সার অভাবে, বাবা হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা যায়। হ্যাঁ, এবং কাজের জন্যে বা সংসারের অভাবিকের জন্য পড়াশুনো করতে পারেনি।
আধার সংশোধনের কাজ হাই করত না, অন্যরা করত। রাতে এসটিএফ হানা দিয়ে ল্যাপটপ সহ বেশ কিছু নথি বাজেয়াপ্ত করে, বললেন ধৃতের দিদি।
কি কাজ করতো?
উনি অনলাইনের কাজ করতো।
ওই আধার সংশোধন করতো নাকি?
না, ও অনলাইনের সমস্ত এই স্কুল কলেজের কাজগুলো করতো।
হুম, আধার সংশোধনের কাজও তো হতো নাকি এখানে?
তারপর আধার সংশোধনের কাজও হতো, কিন্তু ও করতো না।
হ্যাঁ।
কে করতো তাহলে?
কাজ করতো অন্য ছেলেরা।
ও
ও মেশিন টেশিন না নিয়ে কাজ করতো, কিন্তু ও কাজ করতো না।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আর কি কাজ করতো?
কাজ করতো এমনি অনলাইনের যে কাজগুলো হয় সেগুলোই।
তাই যারা যারা এসেছিল তারা কখন এসেছিল?
আর কবে
ওই এগারোটার পর সাড়ে এগারোটার দিকে
রাত্রে?
দোকান তল্লাশি চালানো হয়েছিল?
হবে, রাত্রের দিকে।
কি কি নিয়ে গেছে দোকান থেকে?
হ্যাঁ, দোকানের সমস্ত মানে ল্যাপটপ থেকে যত যা আধারের জিনিস সেগুলো নিয়ে গেছে।
হুম।
একটা জিনিস।
কারণ এর আগেও আমার ভাইয়ের কাছে বাংলাদেশে নিয়ে বাংলাদেশের আইডি নিয়ে এসছিলো, তো আমার ভাই পরিষ্কার বলে দিয়েছিল এসব কাজ আমরা করি না।
ডিমান্ডও করেছিল এসব কাজ আমরা করি না। ও স্রেফ মানে লোকালের কাজগুলো করতো, যেগুলো লিগেল কাজ সেগুলো করতো, ইললিগালভাবে কোনো কাজ করতো না।
তদন্তে উঠে এসেছে আরও বিস্ফোরক তথ্য। ধৃতদের সঙ্গে যোগাযোগ ছিল জাম্বুনি এলাকার একটি সাইবার ক্যাফের মালিক ইমরান আহমেদের। সেখান থেকেও একটি ল্যাপটপ বাজেয়াপ্ত করেছে তদন্তকারী আধিকারিকরা। তার দোকানে তল্লাশি চালিয়ে আরও গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সংগ্রহ করা হয়েছে। আসুন শুনে নিই ক্যাফের মালিক কি বলছেন।
আমার দোকানে মানে অন্য একটি জায়গায় একটি ঘটনা ঘটার পর আমার দোকানে এসটিএফের টিম এসেছিলো। আমার দোকানে সমস্ত কিছু তদন্ত করে, মানে যেটা নর্মালি ওনাদের যেটা কাজ অফিসিয়ালি সব কিছু নেড়ে ঘেঁটে দেখেছেন। আমার সিস্টেমে কোনো কিছু তথ্য পায়নি, ঠিক আছে? বা আমার সিস্টেমে কিছু থাকলে তবে ওনারা তথ্য পাবেন। তো ওনারা কোনো রকম কোনো তথ্য আমার কাছ থেকে পায়নি। আমি আমার সমস্ত রকম যত রকমভাবে আমার সহযোগিতা করার আমি করেছি, ঠিক আছে? তারপরেও ওনারা কিছু খুঁজে পাননি বা আমার সিস্টেম থেকে পাওয়া যায়নি।
কিছু বাজেয়াপ্ত করেছে আপনার কাছ থেকে?
আমার পার্সোনাল ল্যাপটপ যেটা আমি আমার পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করি, আমি এমএসসি বিএড, ঠিক আছে? সামনে আমার এসএসসি পরীক্ষা, এসএসসি ফর্ম ফিল আপও করেছি। আমি আমার নিজের পড়াশোনা করার জন্য যে ল্যাপটপটা ব্যবহার করি সেই পার্সোনাল ল্যাপটপটা ওনারা নিয়ে গেছেন।
বিশেষ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি বাংলাদেশের কয়েকজন নাগরিক সরাসরি মুন্না শেখের সঙ্গে যোগাযোগ করে আধার কার্ড বানাতে এসেছিলেন। সেই সূত্র ধরেই এসটিএফ এই অভিযান চালায়। যদিও অভিযুক্তদের পরিবারের দাবি, তারা কেউই বেআইনি কাজে যুক্ত নয়। মুন্না অনলাইনে কাজ করত আর মিরাজ একটি সাইবার ক্যাফেতে কর্মরত ছিল। আর এসব কাজের আড়ালে তারা জালিয়াতির কারবার চালাতো। তবে পাড়া প্রতিবেশীরা পর্যন্ত কোনো কিছু টের পাননি।
ছেলে হিসাবে তো খারাপ ছিল না, ছেলে হিসাবে তো সবার সঙ্গে মিশতো, ইয়ে করতো, গল্প করতো, বাস স্ট্যান্ডে চা খাইতো, সবাই সঙ্গে মিশতো। এবং রাস্তাতে কোনো বিপদ হইলে খুব গাড়ি নিয়ে ছুটে যেত। হ্যাঁ, যে কোনো লোকের ধরেন অ্যাক্সিডেন্ট হলো গাড়ি নিয়ে চলে যেত। হুম,
ওর বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে জাল আধার কার্ড বানানো এবং পাশাপাশি আহ, পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে পাকিস্তানে একটা যোগ রয়েছে, এই বিষয়টা কি কিছু ভাবছেন বা?
এটা পুরোপুরি মিথ্যা। কারণ এখানে মানে কি বিদেশি লোক আমরা দেখি নাই, এক নম্বর কথা। দু নম্বর কথা, আমাদের সিকম কলেজ আছে এখানে, সিকম কলেজের কাজ সব ও করে, সব করে এ টু জেড।
কয়েকদিন আগে মুর্শিদাবাদের ভরতপুরে আধার কার্ড আর ভোটার কার্ডের জালচক্রের হদিশ মেলে। এই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তারও করা হয়। এছাড়া এর আগে বারাসাতের নবপল্লী এলাকা থেকে আধার জালিয়াতির করার অভিযোগে এক পুলিশ কর্মীর বাবাকে পুলিশ গ্রেপ্তার করে। কাকদ্বীপেও বেশ কিছুদিন আগে আধার জালিয়াতির হদিশ মেলে।
কাকদ্বীপ, বারাসাত, মুর্শিদাবাদের পর এবার কেষ্টর গড়েও আধার জালিয়াতির রমরমা কারবার। ইতিমধ্যেই সাত দিনের পুলিশ হেফাজতে নিয়ে ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে। এই ঘটনায় বোলপুর তথা গোটা রাজ্যে ছড়িয়েছে চাঞ্চল্য। প্রশ্ন উঠেছে, পশ্চিমবঙ্গ কি ক্রমে জাল পরিচয়পত্র তৈরির ইন্ডাস্ট্রিতে পরিণত হচ্ছে? madhyom bureau report.